বন্ধুরা, ঝিঙে আলু রেসিপি একদম রেডি হয়ে গেছে। তা আমার ভিডিওটা ফলো করবেন, আমি কিভাবে ভেজেছি, কম বেশি করে বড়ি ঝিঙে যতটা পরিমাণের ভাজার বা মশলা দেওয়ার দরকার দেবো। দেখবেন একদম পারফেক্ট খেতে হবে। নিরামিষ রেসিপি একবার খেলে ভুলতে পারবেন না। তা বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন, খুব সহজেই একদম বানানো যাবে। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আজ বানিয়ে নেব একটি অসাধারণ রেসিপিতে থাকবে সেই রেসিপি নিরামিষ। আমি তিনটি ঝিঙেকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দেখুন একটু বড় সাইজে পাঁচশো গ্রাম ঝিঙে। আর নিয়েছি এখানে দুশো গ্রাম আলু। এগুলোকে আমি কেটে নেবো। আর দেবো বিউলির ডালের বড়ি দেওয়া আছে, বড়ি দিয়ে একদম নিরামিষ তরকারি। তা পুরো ভিডিওটা দেখে নেবেন। আমি প্রথম আলুগুলোকে কেটে নেব। ঝিঙে কাটা হয়ে গেছে, দেখুন লবণ মাখিয়ে দিলাম যাতে জলটা ঝরে যায়। এইভাবে আমি মাখিয়ে নেব, দশ মিনিট রেখে দেবো। ঝিঙে দশ মিনিট নুন মাখিয়ে রেখেছিলাম, এরপর আমি হলুদটা মাখিয়ে নিলাম। জলটা দেখুন পুরো ঝরে গেছে। আর তেলে দিলে না একটুকু জড়িয়ে ধরবে না, ভালো করে ভাজা যাবে। ঝিঙের আলুটাও এইভাবে সরু করে আমি কেটে নিয়েছি। একটি কড়া বসিয়ে দিয়েছি আর আমি তেল দিয়ে দিচ্ছি কড়ায়। তা সবসময় কড়া ভালো করে ঘুরিয়ে দিলে কোনো জিনিসটাই জড়াবে না। এইভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ঝিঙেগুলোকে আমি ভেজে নিচ্ছি। আদা জিরেটা বেটে নিলাম। জিরে বেটে নিলে দ্বিগুণ স্বাদ হয় তরকারি।
ঝিঙাটা কড়ায় দিয়ে দিলাম, তা মাঝামাঝি করে ভেজে নেবো নাড়াচাড়া করে।
ঝিঙার তেলটাতে বড়ি দিয়ে দেবো, বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি, তিরিশ গ্রাম বড়ি। বড়ি এইভাবে কালারটা যেই চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ আমি বড়িটা ভেজে নেব। বড়ি ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন বড়ি ভাজা হয়ে গেছে। বড়ি ভাজা হয়ে গেছে, আমি বড়িটাকে তুলে নেব।
দেখুন বড়িটা কত সুন্দর করে ভেজে নিয়েছি, ঠিক এইভাবেই ভেজে নেবেন। আর দেখুন বড়ি ভাজার তেলে দিচ্ছি একটি তেজপাতাকে কেটে নিয়েছি, আর দিয়ে দেবো ফোড়ন, পাঁচ ফোড়ন আর তেজপাতা। নিরামিষ তরকারিতে কিন্তু এটা খুবই ভালো লাগে, এতে সেন্টটা আরও সুন্দর হয়। তা ভাজা হয়ে গেছে, আলুটা আমি দিয়ে দিলাম। আলু দিয়ে দিয়েছি। আর এই ভাজার মুহূর্তে হলুদ দিলে কালারটাও আরও সুন্দর হয়। আমি হলুদ দিয়ে এইভাবে নেড়ে নেব। আলু ভাজা ভাজা করে নিয়েছি, তবে কিন্তু তরকারির টেস্টটা আরও ভালো হয়। তা এইভাবে আলু ভেজে নিয়েছি, এর ওপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এইভাবে আমি নাড়তে থাকবো। তা এতে আমি নুন অ্যাড করছি। নুনটা স্বাদ মতো দেবেন, কেননা ঝিঙেতে যেহেতু নুন দেওয়া আছে। তা এতে আমি একদম চারটে চিনির দানা এই তেলের উপর দিয়ে দিলাম। কালারটাও সুন্দর হবে, আর এই তেলে চিনিটা দিলে একটু টেস্টটা বাড়ে। তা আমি এইভাবে নেড়ে নেবো। বড়ি ভাজাগুলোকে কিন্তু আমি এইভাবে করে দুফালি করে নেবো। একটু ভেঙে নিলে পারে ভালো হয়, গোটা বড়িটার থেকে ভেঙে নিলে তরকারিটাও ভালো হবে খেতে। আর গোটা বড়িটা দেবো না, তোমরা পারো গোটা বড়িটাও ভালো লাগলে দেবে। আমি ভেঙে নিচ্ছি, সব বড়িগুলোই ভেঙে নিলাম। জিরে আদা বাটার সঙ্গে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, যতটা পরিমাণে দেওয়ার দরকার দেবো আমি, আর আপনারা যেমন ঝাল খাবেন সেই রকমই দেবেন। হলুদ হাফ চামচ। আলু কষা হয়ে গেছে, আমি এই মশলাটা দিয়ে দিলাম। এইভাবে আমি এক মিনিটের মতো, এক দেড় মিনিট ভেজে নেব। আমি দিয়ে দেবো এই ঝালেতে হাফ চামচ জিরা, আর দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো। তা এই পাউডারটা দিয়েছি, একটু জল অ্যাড করে দিলাম। এইভাবে আমি নেড়ে নেব। তা একদম পুরো মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর নিরামিষ রান্না করার সময় একটু কিন্তু জিরে আদাটা বেশি লাগে, তাতে করে তরকারির স্বাদটা আরো সুন্দর হয়ে ওঠে। আর জিরাটা বেটে দিলে সব থেকেই ভালো হবে। তা আমি জিরা বেটে নিয়েছি।
একদম পুরো ঝালটা ভাজা হয়ে গেছে। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পুরো একদম আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আমি কেটেছি। তা এবার আমি দিয়ে দেবো জল। জলটা আমি বেশি দেবো না, যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে। একটা বাটির, ছোট বাটির এক বাটি জল দিয়েছি। দেখুন আলুর সমান বরাবর জলটা আছে। একটা আমি ডিশ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এখন দু মিনিটের জন্য। দু মিনিটের আগেই কিন্তু ডিশটা আমি খুলে নিলাম, নিয়ে বড়িটা দিয়ে দিলাম, বড়িটা সেদ্ধ হবে না। ঢাকাটা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। ঝিয়াটা দিয়ে দিচ্ছি। এভাবে ঝিঙে একদম বানিয়ে দেখবেন নিরামিষ, এত সুন্দর খেতে লাগবে। তা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে দেখে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। মাঝে একবার খুলে দেখে নেবো একটু নেড়ে দেওয়ার জন্য। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আর অল্পটুকু সময় এক মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। দেখুন নিরামিষ ঝিঙে আলু এত সুন্দর কালার বা গ্রেভিটাও ঠিকঠাক রেখেছি। এবার আমি একটা ডিশে ঢেলে নেব। তা বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য। দেখবেন আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। নমস্কার।
একদম নিরামিষ তরকারি রেডি হয়ে গেছে ঝিঙে আলু বড়ি দিয়ে। তা বন্ধুরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন যেই দিন নিরামিষ খাবেন। তা দেখুন তরকারির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে।